রোগী সুস্থ আছে, বাচ্চা সুস্থ আছে,
আমার ওয়াইফের সিজার করিয়েছি মিশন প্রাইভেট হাসপাতালে।
সবার কাছ থেকে আমরা ভালো সার্ভিস পাইছি।
যে কোনো সমস্যায় তারা এগিয়ে আসে।
বারো হাজার পাঁচশো টাকা আমাদের সার্ভিস চার্জ। আমার ওয়াইফকে নিয়ে আসছি এই জায়গায়, আমার ওয়াইফের সিজার হয়েছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। যে আসলে মূলত আমাদের মিশন হাসপাতালের সার্ভিস গুলো অনেক ভালো, ওই জায়গায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশ বান্ধব এবং সব দিক দিয়ে পারফেক্ট। এই জন্য আমার মনে হচ্ছে এটা ভালো হবে। আসলে আমার যে রুগী সিজার করা হয়েছে, ওনাকে খুব সুন্দরভাবে সিজার করছে, ওনার সিজারে আমরা খুব খুশি, কোনো ঝামেলা হয় নাই, খুব সুন্দরভাবে আছে, রুগী সুস্থ আছে, বাচ্চা সুস্থ আছে, কোনো ধরনের ঝামেলা হয় নাই। নার্সদের সার্ভিস খুব আমরা ভালো হয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু, আমাদের সেবা যত্নে কোনো ঘাটতি হয় নাই। হাসপাতাল কর্তৃপক্ষ আমার জাকির ভাই ছিল, ওনার ওনার কাছ থেকেও মানে সবার কাছ থেকে আমরা ভালো সার্ভিস পেয়েছি। ওভারঅল মিলে আমাদের বারো হাজার পাঁচশো টাকা আমাদের সার্ভিস চার্জ, হাসপাতাল সার্ভিস চার্জ আমরা দিছি। এটা আমাদের কাছে কমই মনে হয়েছে, অন্যান্য হাসপাতালের চেয়ে অনেকটা কম। সিজার এবং সিট ভাড়া সহ যেরকম আছে সন্তুষ্টজনক। আশা করি ভবিষ্যতে আরো ভালো সার্ভিস দিবে, এটা আশা করা যায় আর কি।
আমি সোহাগ, কেন্দ্র থেকে এসেছি। আমার ওয়াইফের সিজার করিয়েছি মিশন প্রাইভেট হাসপাতালে। বেসিক্যালি বলতে গেলে প্রাইভেট হাসপাতালটা খুবই চমৎকার এবং সবচেয়ে বড় কথা হলো যে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা আর ম্যানেজমেন্ট সিস্টেম খুবই সুন্দর। নেত্রকোনার মধ্যে সর্বোচ্চ ভালো লেভেলের একটা প্রাইভেট হসপিটাল। আমি খুব সন্তুষ্ট ওয়াইফকে সিজার করতে পেরে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হলো যে এখানে স্টাফগুলা তাদের আচরণ এবং তাদের যে ওই কর্তব্যনিষ্ঠ এবং আন্তরিকতা খুবই ভালো। যে কোনো সমস্যায় তারা এগিয়ে আসে। আর ওটির ব্যবস্থাপনা খুবই সুন্দর। আর সর্বোপরি বলতে গেলে সব ব্যবস্থাপনা সিস্টেম এবং মিশনের খুবই সুন্দর, চমৎকার, সন্তুষ্টজনক। এটা ফাইন অবজারভেশনে রেখেছে সিজারের পরে যে কোনো সমস্যায় নজর রেখেছে। সব সবকিছুই ভালো। সবসময় নার্স স্টাফ সবসময় একজন ডাক্তার নিয়ে যেতে থাকে। যে কোনো সমস্যায় তাদেরকে কল করলেই বা ডাক দিলেই তারা ছুটে আসে। যে কোনো সমস্যায় তারা কনসাল্ট করে। চমৎকার। না, তো আপাতত কোনো অভিযোগ নেই। হ্যাঁ, এখনো পর্যন্ত ভালো। একজন হয়েছে সিজার করেছে, এখনো পর্যন্ত এমন কিছু পাইনি অপ্রীতিকর এবং হ্যাঁ অসন্তোষজনক কিছু পাইনি। পরামর্শ আসলে বলতে গেলে এরা এইভাবে যে সিস্টেমটা আছে আর একটু ভালো করার জন্য, হ্যাঁ আরো ম্যানেজমেন্টকে আমি বলছি যে আরো সুন্দর উন্নত আরো ফেসিলিটি দেওয়ার জন্য, হ্যাঁ বলতেছি, তাহলে আমার একটা আস্থা রাখতে পারবে আর কি মিশন হসপিটাল মানুষের মধ্যে।